Moinuddin Fakhruddin সরকারের আমলে চিকিৎসার জন্য ২০০৮ সালে যুক্তরাজ্যে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। দীর্ঘ ১৭ বছর ধরে সপরিবারে লন্ডনে বসবাস করছেন তিনি। tarique rahman ও তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানের বড় মেয়ে zaima rahman দীর্ঘদিন ধরে দেশের বাইরে বসবাস করলেও বেগম খালেদা জিয়ার বড় নাতনি জাইমা রহমানকে নিয়ে বিএনপি নেতাকর্মীদের আগ্রহের কোনো কমতি নেই। ২০১৯ সালে ব্যারিস্টারি পাশ করার পর থেকেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahmanের মেয়ে রাজনীতিতে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে sheikh hasina র পতনের মধ্য দিয়ে দেশের রাজনৈতিক পরিবেশে পরিবর্তন এসেছে, যা জাইমা রহমানের রাজনৈতিক ভবিষ্যতের দিকে নজর আরও বাড়িয়েছে। এই আলোচনার রেশ কাটতে না কাটতেই zaima rahman এখন tarique rahmanের প্রতিনিধি হিসেবে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিচ্ছেন। বিশ্লেষকরা একে জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের রাজনীতিতে প্রবেশ হিসেবে দেখছেন। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ রাজনৈতিক নেতা, ব্যবসায়ী এবং পেশাজীবীরা। এমন একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার মাধ্যমে zaima rahman রাজনীতির মঞ্চে তার পদচারণা শুরু করবেন। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশ নেওয়ার কথা ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman, Mirza Fakhrul Islam Alamgir এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। তবে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে থাকায় tarique rahman এই অনুষ্ঠানে অংশ নিতে পারছেন না। তার পরিবর্তে বিএনপি তার প্রতিনিধি হিসেবে zaima রহমানকে পাঠাচ্ছে। অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছাড়াও বিশ্বজুড়ে বিভিন্ন দেশের নেতারা অংশ নেবেন। zaima rahman এই সুযোগে বিভিন্ন দেশের রাজনৈতিক, ব্যবসায়িক ও পেশাজীবী নেতাদের সঙ্গে সরাসরি মতবিনিময়ের সুযোগ পাবেন, যা তার জন্য গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা হতে পারে। zaima রহমানের এই অংশগ্রহণকে অনেকেই তার আনুষ্ঠানিক রাজনীতিতে প্রবেশের ইঙ্গিত হিসেবে দেখছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তিনি একটি রাজনৈতিক পরিবারের সন্তান হওয়ায় রাজনীতিতে তার আসার সম্ভাবনা দীর্ঘদিন ধরেই আলোচনা হচ্ছে। বিশ্লেষক মহিউদ্দিন খান মোহন মনে করেন, ভারতীয় রাজনীতিতে গান্ধী পরিবার যেমন ধারাবাহিক নেতৃত্ব দিয়ে আসছে, তেমনি বাংলাদেশেও জিয়া পরিবার থেকে নতুন নেতৃত্ব আসা স্বাভাবিক। বিএনপি নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ মনে করেন, দলের ঐক্যবদ্ধতায় zaima rahman গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। বিএনপির একাধিক নেতা মনে করেন, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে অংশগ্রহণের মধ্য দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বিএনপির প্রতিনিধিত্ব করবেন জাইমা, যা তার ভবিষ্যৎ রাজনৈতিক ভূমিকার দিকেও ইঙ্গিত দিতে পারে। Rifat Samira Chowdhury, the Holy Media.